আসসালামু আলাইকুম। পূর্বে যারা খতিয়ান থেকে তাদের নাম প্রত্যাহার করে নিয়েছে বা খতিয়ান থেকে তাদের নাম খারিজ করে নিয়েছে, বর্তমানে তারা কোনোভাবেই কিন্তু আর তাদের নাম নতুন করে আর অন্তর্ভুক্ত করতে পারবে না। কি কারণে তারা সাধারণত এই ধরনের পরিণতির মুখোমুখি হবে বা নতুন করে তারা কোন কোন জায়গাতে তাদের নাম আর অন্তর্ভুক্ত করতে পারবে না, আজকের এই ভিডিওতে মূলত এই সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত বাংলাদেশে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, আর এই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার, এই সরকার ভূমি মন্ত্রণালয়ের সামগ্রিকভাবে বা ভূমি মন্ত্রণালয়ের অধীনস্থ যে অফিসগুলো আছে প্রত্যেকটা অফিসে ঝটিকা অভিযান পরিচালনা করছে এবং সেখানে বিভিন্ন জায়গায় যদি কোথাও কোনো দুর্নীতির কথা শুনতে পাচ্ছে, সাথে সাথে সেই দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করছে এবং ভূমি সেক্টরটিকে ঢালাওভাবে সাজানো হচ্ছে, অর্থাৎ একদম টপ লেভেল থেকে বটম লেভেল পর্যন্ত কোথাও কোনো ধরনের যেন অনিয়ম বা বিশৃঙ্খলা না থাকে। যার কারণেই মূলত পূর্বে যারা খতিয়ান থেকে তাদের নাম বের করে নিয়েছে তাদের নাম নতুন করে আর অন্তর্ভুক্ত হবে না বা তারা নতুনভাবে কোনোভাবেই আর তাদের নাম কিন্তু অন্তর্ভুক্ত করতে পারবে না। এক্ষেত্রে পূর্বে যারা তাদের নাম খতিয়ান থেকে খারিজ করে নিয়েছিল বা খতিয়ান থেকে বের করে নিয়েছিল, তারা মূলত একটি উদ্দেশ্য হয়তো তাদের নাম খতিয়ান থেকে বের করে নিয়েছিল, আর সে উদ্দেশ্যটি ছিল এরকম যে তারা সবাই মিলে হয়তো একই জমার অন্তর্গত ছিল বা একাধিক ব্যক্তি মিলে হয়তো একটি খতিয়ানে তারা একটি খতিয়ানে আলোকে মালিকানার অন্তর্ভুক্ত ছিল। সেই কারণে অনেক সময় দেখা যায় যে একটি খতিয়ানে যখন নামজারি করা হয় সেক্ষেত্রে হয়তো সবাই নামে নামে আলাদাভাবে নামজারি হওয়ার কথা বা একই সাথেও কিন্তু সবাই নামজারি গ্রহণ করতে পারত। এমত অবস্থায় যদি সবাই মিলে খতিয়ানের মালিকানার অন্তর্ভুক্ত থাকতো, সেক্ষেত্রে পরবর্তী সময়ে ওই জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে বা ওই জমির খাজনা প্রদান করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিত। কেননা যেহেতু খতিয়ানটি এক জমার অন্তর্ভুক্ত, অর্থাৎ খতিয়ানে একাধিক মালিকানা নিয়ে ওখানে ওই খতিয়ানটি সৃজন হয়েছিল, সেই কারণেই মূলত ওই খতিয়ানে যখন একাধিক মালিকানা সত্ত্ব ছিল এবং কোনো মালিক যদি চাইতো যে আলাদাভাবে উনি নামজারি করে আলাদাভাবে ওনার জমি উনি বিক্রয় করবে, এক্ষেত্রে কিন্তু কোনোভাবেই একই জমার অন্তর্ভুক্ত থাকার কারণে এটা ওনার দ্বারা সম্ভবপর হতো না। আর এই সুবিধা উনি গ্রহণ করার জন্য যে উনি যখন চাইবে, ওনার হাতে যখন টাকা হবে সেই সময়ে যেন উনি ওনার সুবিধা মতো খাজনা প্রদান করতে পারে বা ওনার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে উনি যেন ওনার জমিটি বিক্রয় করতে পারে, এমত অবস্থায় ওনার যেন অর্থের সংকুলন করতে পারে, এই উদ্দেশ্যকে সামনে নিয়ে মূলত কোনো ব্যক্তি পূর্বে এক জমার অন্তর্ভুক্ত যে খতিয়ানের অন্তর্ভুক্ত ছিল সেই খতিয়ান থেকে উনি নামজারি করে নিয়ে বা আলাদাভাবে উনি খারিজ করে নিয়ে ওখান থেকে ওনার নাম উনি কেটে নিয়ে আলাদাভাবে একটি খতিয়ান উনি সৃজন করেছিল।
আর এই সুযোগটি পূর্বে দেওয়া ছিল। এক্ষেত্রে এক জমার অন্তর্ভুক্ত জমি হলেও কোনো ব্যক্তি চাইলেই উনি সাধারণত ওনার যে অংশটুকু সেই অংশটুকু নিয়ে উনি আলাদাভাবে নামজারি করে বের হয়ে যেতে পারত। এক্ষেত্রে ওয়ারিশান যে সম্পত্তি, সেই ওয়ারিশান সম্পত্তিতে এরকম সুযোগ ছিল, অর্থাৎ কোনো ব্যক্তি চাইলেই ওয়ারিশান সনদ অনুযায়ী ওনার নামের অংশটুকু উনি যতটুকু অংশের মালিকানা পাবে সেই ততটুকু অংশের মালিকানা নিয়ে উনি আলাদাভাবে নামজারি করে বা আলাদাভাবে খারিজ করে নিয়ে উনি চাইলেই এক জমার অন্তর্ভুক্ত থেকে বা একাধিক ওয়ারিশান সম্পত্তি থেকে নিজের নাম প্রত্যাহার করে উনি আলাদাভাবে একটি স্বতন্ত্রভাবে একটি খতিয়ান সৃজন করে সেখানে স্বাতন্ত্রিকভাবে বা আলাদাভাবে একটি ব্যক্তি মালিকানা উনি খতিয়ান তৈরি করতে পারত এবং সেটা সম্ভব ছিল। কিন্তু কিছুদিন পূর্ব থেকেই বাংলাদেশে নতুন করে যে ভূমি আইনের প্রয়োগ দেখা যাচ্ছিল, এমনকি এই ক্ষেত্রে কঠোরভাবে ভূমি আইন প্রয়োগ করা হচ্ছিল এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আসার পর এবং ভূমি আইনের এই কঠোরতা আরও ব্যাপকভাবে প্রয়োগ করা হচ্ছে এবং এখানে বিভিন্ন ধরনের স্বচ্ছতা নিয়ে আসা হচ্ছে, যার কারণে এই সুযোগটি বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ এখন থেকে কোনো ব্যক্তি চাইলে এক জমার অন্তর্ভুক্ত জমি বা ওয়ারিশান সম্পত্তিতে যেখানে একাধিক অংশীদারদের অংশ তৈরি হয়েছে সেখান থেকে তারা কোনোভাবেই চাইলেই তাদের নামজারি করে নিয়ে তারা আলাদাভাবে ওই খতিয়ান থেকে বের হতে পারবে না। এটার অন্যতম একটি কারণ হচ্ছে, সেই কারণটি হচ্ছে পূর্বে যারা ওই সময় খতিয়ান থেকে নাম প্রত্যাহার করে নিয়ে আলাদাভাবে খতিয়ান সৃজন করে তারা একটি স্বতন্ত্র খতিয়ান প্রস্তুত করছিল, ওই সময় দেখা যায় যে যেহেতু এক জমির উপরে একাধিক অংশীদার আছে বা একই জমির প্রত্যেকটা অংশই প্রত্যেকটা জায়গায় ওই খতিয়ানের অন্তর্ভুক্ত যে ব্যক্তিগুলো আছে সকলের অংশ সমানভাবে আছে বা সমানভাবে না থাকলেও সকলেরই কিন্তু সেখানে ওয়ারিশান সম্পত্তি হলে বা উত্তরাধিকার সম্পত্তি হলে তাদের একটা অংশ তৈরি আছে ফারায়েজ অনুযায়ী। সেখানে যখন কোনো একজন ব্যক্তি ওই অংশটা আলাদাভাবে তার নামে নামজারি করে নিয়ে বের হয়ে যাচ্ছে, ওই নামজারি করার কারণে উনি কিন্তু দেখা যাচ্ছে যে সবথেকে ফেভারিট অঞ্চলে বা সবথেকে সুইটেবল জায়গাতে উনি উনি ওনার নামজারি করে নিয়ে উনি সেই আলোকে ওখান থেকে বের হয়ে যাচ্ছে এবং পরবর্তীতে যদি ওই জমিটা উনি বিক্রয় করে দিয়েছে তাহলে যে ব্যক্তি ক্রয় করছে তিনি ওই জমিটা দখলে পাবে এই আশায় জমিটা ক্রয় করছে এবং সেখানে উনি হয়তো মূল্যবান কোনো প্রপার্টি তৈরি করে ফেলছে। এমত অবস্থায় অন্যান্য ওয়ারিশ যারা আছে বা ওই খতিয়ানের অন্তর্ভুক্ত ওই একই জমার অন্তর্ভুক্ত অন্যান্য অংশীদার যারা আছে তারা যখন আবার নামজারি করছে বা তারা আলাদাভাবে স্বতন্ত্র খতিয়ান প্রস্তুত করে যখন তারাও তাদের অংশ আলাদা করে নেছে, সেই সময় কিন্তু দেখা দিচ্ছে এই ঝামেলাটি। যেহেতু ওনারা নিজেরা কোনো বাটোয়ারা দলিল করেনি বা বন্টননামা দলিল করেনি নিজেদের ভিতরে, শুধু অংশ অনুযায়ী কে কতটুকু অংশ পাবে সেই আলোকে ওনারা যেহেতু নামজারি করে নিয়ে বের হয়েছে এবং প্রথম থেকে যে ব্যক্তি নামজারি করে বের হয়েছে তিনি হয়তো সুইটেবল জায়গাটা দখল করে নিয়েছে, পরবর্তীতে যারা নামজারি করে বের হয়েছে তাদেরকে কম মূল্যের জায়গা বা অনুপযুক্ত জায়গা দখলে নিতে হচ্ছে। এক্ষেত্রে ওনাদের ভিতরে একটি সমস্যা তৈরি হচ্ছে এবং যার কারণে ওই নামজারির আলোকে যে ব্যক্তি পূর্বে জমি বিক্রয় করে দিয়েছে সেই জমি বিক্রয় করলো বা যে ব্যক্তি ক্রয় করেছে তিনি কিন্তু উনি ওই দখলটা ধরে রাখতে পারছে না।
এটার অন্যতম কারণ যে ওই খতিয়ানের অন্তর্ভুক্ত একাধিক মালিক থাকলে বা ওয়ারিশান সম্পত্তিতে একাধিক অংশীদার থাকলে ওনাদের কিন্তু সবাইকেই যেমন বেশি মূল্যের জমিতেও সমানভাবে নিতে হবে, আবার কম মূল্যের জমিতেও ওনাদেরকে সমানভাবে অংশগ্রহণ করতে হবে। অথবা রাস্তার পাশে জমি আছে, রাস্তার পাশে জমি কোনো একজন ব্যক্তি একা নিতে পারবে না। এখানে প্রত্যেকের অংশ অনুযায়ী তারা রাস্তার কিন্তু অংশীদার হিসেবে বা রাস্তার পাশে জমির মূল্য বেশি হওয়ার কারণে বা রাস্তার পাশে জমির সুবিধা বেশি হওয়ার কারণে রাস্তার পাশে জমির সাথে একটি আনুপাতিক হারে তাদের অংশ অনুযায়ী গ্রহণ করতে হবে। আর এই কন্ট্রাডিকশন তৈরি হচ্ছিল, এই সমস্যা তৈরি হওয়ার কারণেই তখন থেকেই, অর্থাৎ বাংলাদেশে কিছুদিন পূর্ব থেকে বাটোয়ারা দলিল বা বন্টনামা দলিল না থাকলে তাদেরকে কোনোভাবেই আলাদাভাবে স্বাতন্ত্রিকভাবে খতিয়ান থেকে বের হয়ে যে নতুন করে খতিয়ান তৈরি করার বা ব্যক্তিগত খতিয়ান সৃজন করার মাধ্যমে কোনো ব্যক্তিকে আর নামজারি প্রদান করা হচ্ছে না। এটার অন্যতম কারণ যেটা আমি বর্ণনা করলাম, এটাই মূলত এটার অন্যতম কারণ। তবে এখন থেকে যদি কোনো ব্যক্তি পূর্বে এ ধরনের কার্যক্রম ঘটানোর মাধ্যমে বের হয়ে যায় বা বর্তমানে যদি কোনো ব্যক্তিরা বাটোয়ারা দলিল বা বন্টনামা দলিলের মাধ্যমে যদি তারা আলাদাভাবে খতিয়ান সৃজন করার মাধ্যমে এক জমার অন্তর্ভুক্ত না থেকে যদি আলাদা হয়ে যেতে চায়, সেক্ষেত্রে তারা আলাদা হতে পারবে। তবে ভবিষ্যতে তারা কোনোভাবে আর এক জমার অন্তর্ভুক্ত হতে পারবে না। বা তারা যদি মনে করে যে আমি একা আর খতিয়ানের অংশীদার থাকবো না, আমরা কয়েকজন মিলে খতিয়ানের অংশীদার হব, এই সুযোগটি কিন্তু তাদেরকে নতুন করে দেওয়া হবে না। এমনকি ভবিষ্যতে তাদের এলাকায় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নতুন যে নামে, অর্থাৎ বিডিএস রেকর্ডের আদলে নতুন নামে যে নতুন রেকর্ডটি আসতে যাচ্ছে, এই নতুন রেকর্ডেও তারা কোনোভাবে একই জমার অন্তর্ভুক্ত হয়ে তাদের নাম রেকর্ডভুক্ত করতে পারবে না। এখানে প্রত্যেক ভূমি মালিকগণকে আলাদা আলাদাভাবে তাদের খতিয়ান প্রস্তুত করে দেওয়া হবে বা প্রত্যেক ভূমি মালিকের নামে আলাদা আলাদাভাবে খতিয়ান প্রস্তুত হবে এবং সেখানে একটা দাগের জমি একজন ব্যক্তি মালিকের নামে কিন্তু আলাদাভাবে সেখানে খতিয়ানের অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ এরকম যদি হয় যে তারা এক জমার অন্তর্ভুক্ত থেকে একটি জমির পরিমাণ হয়তো 30% বা 40% একটি জমির পরিমাণ, সেখানে একাধিক মালিকানা আছে এবং প্রত্যেকে হয়তো 10% করে পাবে, এক্ষেত্রে ওই জমির দাগ নাম্বারটি বা ওই জমিটি কয়েকটি দাগে বিভক্ত করা হবে এবং প্রত্যেকেই যারা খণ্ড খণ্ড করে অল্প অল্প জমির পরিমাণ অনুযায়ী মালিকানা পাবে তাদেরকে অল্প অল্প জমির পরিমাণ অনুযায়ী নতুন নতুন দাগের অন্তর্ভুক্ত করা হবে। এমত অবস্থায় যে ব্যক্তি 10% পাবে তাকে 10% অনুযায়ী একটি দাগ দেওয়া হবে বা তার নামে একটা আলাদাভাবে দাগ তৈরি করা হবে। আবার যে ব্যক্তি হয়তো পর আরেকটা 10% পাবে বা 12% বা 15%, অর্থাৎ যে যতটুকুই পাক ওই মোট জমার অন্তর্ভুক্ত থেকে তার নামে আলাদাভাবে সেই দাগের পরিমাণ উল্লেখ করে আলাদাভাবে বা সেই জমির পরিমাণ উল্লেখ করে তাকে আলাদা করে একটি দাগ নাম্বার তৈরি করে দেওয়া হবে।
এবং তাদের নামে আলাদা আলাদা করে খতিয়ান থাকবে, যেন তারা চাইলেই যে কোনো সময় তাদের খতিয়ান তারা নামজারি করে নেওয়ার মাধ্যমে তাদের নিজস্ব যে খতিয়ান তারা যেন সেই খতিয়ানে খাজনা প্রদান করতে পারে আলাদাভাবে হোল্ডিং অ্যাপ্রুভ করে নিয়ে, এবং সেই খাজনা প্রদান করা দাখিলা বা রসিদ অনুযায়ী তারা যেন চাইলেই তাদের নিজের প্রয়োজনে তারা যে কোনো সময় তাদের জমি বিক্রয় করতে পারে। এই সুবিধা প্রদান করার জন্যই মূলত এই আইনটি প্রয়োগ করা হচ্ছে এবং এই আইনের কঠোরতা বা এই আইনটি কঠোরভাবে প্রয়োগ করার ব্যবস্থা করা হচ্ছে। এক্ষেত্রে কোনো ব্যক্তি চাইলেই ভবিষ্যতে এক জমার অন্তর্ভুক্ত হয়ে আর একই খতিয়ানের অন্তর্ভুক্ত হয়ে কোনো ধরনের ঝামেলা বা কোনো ধরনের সমস্যা তৈরি করার সুযোগ পাবে না। এখন থেকে প্রত্যেককেই যারা আলাদা আলাদাভাবে পূর্বে আলাদা হয়ে গিয়েছে তাদের জন্য সুখবর, আর আবার যারা নতুন করে যারা এক জমার অন্তর্ভুক্ত হয়ে ভবিষ্যতে হয়তো রেকর্ড করার প্ল্যান করছিল তাদের জন্য সুখবর যে তারা কোনোভাবে একাধিক মালিকানা মিলে এক জমার অন্তর্ভুক্ত হয়ে রেকর্ডে আর তাদের নাম অন্তর্ভুক্ত করতে পারবে না। এক্ষেত্রে প্রত্যেকটা ভূমি মালিকগণের নামে আলাদা আলাদাভাবে দাগ নাম্বার সৃষ্টি হবে এবং আলাদা দাগ নাম্বার অনুযায়ী প্রত্যেকের খতিয়ান আলাদা করেই তাদেরকে প্রদান করা হবে।